নমস্কার। আমার কাছে অনেক পেশেন্টই, স্পেশালি বয়স্ক পেশেন্ট এসে বলেন, ডাক্তারবাবু আমার না রাতে শুলে কিছুতেই ঘুম আসতে চায় না, ঘুমটা আসলেও বারে বারে ভেঙে যায়। আবার কেউ কেউ বলেন আমার একটু ঘুম এলেই এই আর্লি মর্নিং, ধরুন এই তিনটের সময় থেকে আমি জেগে বসে আছি, কি করব বুঝতে পারছি না। তো ইনসমনিয়া মানে ঘুম কম হওয়া বা ঘুম না আসা, এটা কিন্তু এক ধরনের রোগ। এর চিকিৎসা হতে পারে, এর কী কীভাবে এটাকে আমরা আটকাতে পারি সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করি। ইনসমনিয়া বা ঘুম কম হওয়া এক ধরনের একটা রোগ এবং এর চিকিৎসাও সম্ভব। সবসময় যে ওষুধ খেতে হবে তা নয়। আসুন আজকে জানি এটা কি কি কারণে হয় এবং কিভাবে আমরা এটাকে আটকাতে পারি বা চিকিৎসা করতে পারি। বয়স বাড়লেই আমাদের ব্রেনের কাজগুলো যেরকম একটা পুরনো মোবাইলের ব্যাটারির মতো, চার্জ হতে সময় লাগে, একবার চার্জ হলে খুব তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায়। সেই রকমই আমাদের ঘুমটা আসতেও দেরি হতে পারে এবং ঘুম আসলেও সেটা তাড়াতাড়ি ভেঙে যেতে পারে। এই এজ রিলেটেড স্লিপ চেঞ্জ কিন্তু খুব কমন। বয়সের সাথে সাথে বেশিরভাগ পেশেন্টদেরই এই চেঞ্জটা আসে। আবার অনেকের কিন্তু ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা, পেটে ব্যথা বা বুকে ব্যথা, সেটা বলতে পারছেন না বা চিকিৎসা হয়েছে কিন্তু সম্পূর্ণরূপে ব্যথাটা কমে যায়নি। ব্যথা যতক্ষণ না উপশম হবে ঘুমটাও সেরকম ঠিক করে হবে না। শুলেই শ্বাসকষ্ট, উঠে বসতে হচ্ছে, তখন আবার ঘুমটা চলে যায়। বারে বারে বাথরুম যেতে হচ্ছে রাত্রিরে, প্রস্টেটটা বড় হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু ঘুমের ব্যাঘাত হয়। তাই শুধু এজ রিলেটেড না, এই কারণগুলোর জন্যতেও আমাদের ঘুমগুলো নষ্ট হয়। বয়স বাড়লে আমরা অনেক সময় লোনলি ফিল করি। বয়সকালে আমাদের পাশে কেউ থাকে না, অ্যাংজাইটি হয়, আমরা সব সব কিছু ঠিকঠাক করতে পারছি তো। আমাদের কার্যক্ষমতা যখন কমে যাচ্ছে নিজেদের মনোবলও কমে যায়। তাই লোনলিনেস, অ্যাংজাইটি এইগুলো যখন বাড়ে তার সঙ্গে সঙ্গে কিন্তু টেনশনটাও বাড়ছে। এই টেনশন বাড়লেই ঘুমটা কমে যায়। রাতে শুলে হাজার রকম চিন্তা হয়, এই হাজার রকম চিন্তার মধ্যে ঘুম আসতে চায় না। অনেকের মধ্যে দেখেছি যে যখন জিজ্ঞেস করি যে রাতে ঘুমোচ্ছেন না, দিনেও কি ঘুমোচ্ছেন? হ্যাঁ ডাক্তারবাবু, দুপুরে ভাত খেয়ে এখন তিন দু তিন ঘন্টা আরাম করে ঘুমোতে পারি। তার মানে দিনের বেলার ঘুমটা কিন্তু রাতের ঘুমটাকে কম্পেনসেট করে দিচ্ছে। আপনি যদি রাতের ঘুমটাকে প্রপারলি পেতে চান তাহলে দিনের বেলার ঘুমটাও কিন্তু আমাদের কার্টেল করতে হবে। আর অনেকে অনেক রকম মেডিসিন খান, বিভিন্ন রকম মেডিসিন যার ঘুমের ওপর এফেক্ট থাকতে পারে। কোনো কোনো মেডিসিন ঘুম বাড়ায়, কোনো কোনো মেডিসিনে আবার আপনার ঘুমটাকে কিছুটা কমিয়েও দিতে পারে। এই ইনসমনিয়া হলে কি প্রবলেম, কি অসুবিধে? ঘুম তো হচ্ছে না, তার জন্য কি আমাদের চিন্তা করতে হবে? নিশ্চয়ই চিন্তা করার আছে, কারণ ঘুম আমাদের একটা ব্রেনের জন্য একটা রেস্ট, আমাদের শরীরের জন্য একটা রেস্ট, এবং এই প্রপার রেস্ট যদি না হয় তাহলে ব্রেন বা আমাদের শরীর দুটোই কিন্তু কাজ করা কমে যায়। আমাদের মেমোরি হ্যাম্পার্ড হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, আমরা দিনের বেলা হঠাৎ হঠাৎ ঘুমিয়ে পড়তে পারি বা হাঁটতে চলতে ব্যালেন্স হারিয়ে ফেলে পড়েও যেতে পারি। আর ঘুম কমা হওয়ার জন্য আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমে বিভিন্ন এফেক্ট হয়। ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, হার্ট রেট বেড়ে যাওয়া, এইগুলো কিন্তু ঘুম কম হওয়ার কারণেও হতে পারে। আর এই সব কটার জন্য আমাদের শরীর খারাপ হওয়া, বারবার ডাক্তারের কাছে যাওয়া বা হাসপাতালে যাওয়ার দরকারও পড়তে পারে। তাই ঘুম কম হওয়াটা আমাদের ক্ষেত্রে অত্যন্ত একটা চিন্তার বিষয় থাকে। তাই অনেক পেশেন্ট আমাদের কাছে এসে বলেন, ডাক্তারবাবু একটু ঘুমের ওষুধ লিখে দিন না, যাতে একটু রাতে ভালো করে ঘুমোতে পারি। ঘুমের ওষুধ কিন্তু ন্যাচারাল স্লিপের জন্য হেল্প করে না। ঘুমের ওষুধ বেশিরভাগ সময় আপনাকে একটা তন্দ্রাচ্ছন্নভাবে পরিণত করে, একটা ড্রাউজিনেস আসে, কিন্তু ন্যাচারাল স্লিপ ঘুমের ওষুধ দিয়ে খুব কম হয়। স্পেশালি যখন আমরা বেনজোডায়াজেপিন জাতীয় ওষুধ ইউজ করি, অনেকে অ্যালপ্রাজোলাম খান প্রতি রাত্রিরে। আমি গত কুড়ি বছর ধরে রাতে পয়েন্ট ফাইভ অ্যালপ্রাজোলাম খাই, এটা দিতেই হবে, তা নাহলে কিন্তু আমি ঘুমোতে পারবো না। বেনজোডায়াজেপিন জাতীয় ওষুধ কিন্তু আমাদের একটা হ্যাবিট ফর্মিং ওষুধ, মানে হচ্ছে এই ওষুধটা না খেলে আমাদের ঘুম হওয়াটা কমে যায়। এই রকম ওষুধের অভ্যেস করবেন না। অনেক সময়তেই যে ডোজে আপনি শুরু করছেন, কদিন পর দেখবেন সেই ডোজে কাজ করছে না, আরও বেশি ওষুধ দরকার হচ্ছে। তাই এই ওষুধগুলো আপনার শরীরের আরও অনেক জায়গায় কিন্তু ক্ষতিও করতে পারে। যেমন ধরুন, দিনের বেলা ঘুম ঘুম ভাব থাকছে, রাতে কিন্তু ওষুধ খেয়েছেন, তার এফেক্ট দিনের বেলাতেও থাকছে। দিনের বেলা ঘুম ঘুম ভাবের জন্য হঠাৎ করে হাঁটতে হাঁটতে ব্যালেন্স হারিয়ে পড়ে যাওয়া, বা বসে বসে থাকতে থাকতেই কোনো কাজে মনোযোগ না দিতে পারা, এইগুলো খুব কমনলি হয়ে থাকে ঘুমের ওষুধ খেলে। তাই ঘুমের ওষুধ যত কম খাবেন তত মঙ্গল। খুব দরকার হলে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন, কিন্তু রেগুলার যেন ঘুম আসার জন্য ওষুধ খেতে না হয়। তাহলে আমরা করব কি? ওষুধ যদি না খাই তাহলে কি আমাদের ঘুমটা আসবে কি করে? আসবে। কিছু রুটিন ফলো করতে হয়। যেমন ধরুন, রোজ একটা ফিক্সড টাইমে শুতে যাওয়া, খুব বেশি দেরি করে শোবেন না। অনেক সময়তেই আমরা দেখি আমাদের এক সময় ঘুম পাচ্ছে, কিন্তু সেই সময় কিছু একটা কাজ করে নিলাম, তারপরে শোবো, এই ঘুমের টাইমটা যেই পেরিয়ে যায় আপনার কিন্তু পরে ঘুম পেতে অসুবিধে হবে। সেকেন্ড, দুপুরবেলা লং আফটারনুন ন্যাপ অ্যাভয়েড করবেন। দুপুরবেলা যত কম ঘুমোবেন রাতে ঘুম আসার সম্ভাবনা তত বেশি। থার্ড, মেডিটেশন করুন শুতে যাওয়ার আগে একটু, যাতে আপনার যে অ্যাংজাইটি সেগুলো যেন কম থাকে। যখন শুতে যাচ্ছেন, দুশ্চিন্তা নিয়ে যখন শুতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ঘুম আসার চান্স কম। চার নম্বর, সন্ধেবেলা চা কফি যত কম খাবেন তত মঙ্গল, কারণ এই জিনিসগুলো আপনার ঘুমটাকে নষ্ট করে। একটা ডেইলি রুটিন মেনটেন করবেন, ডিনার হালকা করবেন যেন খেয়ে দেয়ে আইঢাই না লাগে। ডিনার খাওয়ার সঙ্গে সঙ্গে শুতে গেলে চলবে না, তার ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েক পর শুতে যাবেন। আর ফাইনালি, যদি কোনো ফিজিক্যাল প্রবলেমের জন্য ঘুম আসছে না, যেমন ধরুন কোনো ব্যথা বা প্রস্টেটের প্রবলেম বা শ্বাসকষ্ট, এইগুলোর চিকিৎসা করুন, তাহলে আপনার ঘুম ঠিক হবে। নর্মাল ঘুম, ডিপ স্লিপ আপনাকে, আপনার শরীরকে এবং আপনার মস্তিষ্ককে রিজুভিনেট করে। সেটা যতটা মেনটেন করতে পারবেন তত মঙ্গল। ঘুম হওয়াটা আমরা খুব লাইটলি নিই, কিন্তু যখন ঘুম হয় না না তখন বুঝতে পারি এটার কতটা দরকার। আসুন আমরা এই রেগুলার রুটিন মেনটেন করে নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করি। নমস্কার।